হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আপনাদের মাঝে আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ডাচ বাংলার নেক্সাস পে অ্যাপস থেকে আপনারা কিভাবে DPS ওপেন করবেন। চলুন দেখে আসি নেক্সাস পে এর যে আগের যে ভার্সনটি সেটি পুরোপূর্ণ চেঞ্জ হয়ে নতুন আপডেট একটি ভার্সন চলে আসছে। এই আপডেট ভার্সনে আমরা DPS, FDR, fixed deposit যেটাকে বলে সেগুলো আমরা কিন্তু আজকে ঘরে বসে ওপেন করে দেখাবো যে কিভাবে এর প্রসেস অনুযায়ী আপনারা কিভাবে কাজ করবেন। চলুন দেখে আসি এবং নেক্সাস পের টোটাল ইন্টারফেসটি আমরা দেখব এবং সবগুলো ফিউচারের সাথে পরিচিত হব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। উপকৃত হয়েছেন আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। চলুন দেখে আসি আমরা কিভাবে নেক্সাস পে অ্যাপসটি আমরা প্রথমত ওপেন করব। যাদের নেক্সাস পে অ্যাপস আছে তারা অবশ্যই আপনারা অ্যাপসটি ওপেন করবেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমার নেক্সাস পেটা, দেখেন নেক্সাস পেটা লোডিং অলরেডি, দেখেন নেক্সাস পেটা লোডিং নিয়ে চলে আসছে। ইন্টারফেসটি আমাকে পিন দিতে বলছে, আমার যে 6 ডিজিটের যে পিন নাম্বার সেটি আমি এখানে দিয়ে দিব। দেন এখান থেকে আমি 6 ডিজিটের পিন নাম্বারটি আমি দিয়ে দিলাম। ওকে, একটু লোডিং নিচ্ছে। দেখুন আমার কিন্তু লোডিং নেওয়ার পরে অলরেডি চলে আসছে নেক্সাস পে অ্যাপসটি। এখন এখানে যে আগে যে ফিউচারগুলো ছিল আগের ফিউচারটি সম্পূর্ণ পরিবর্তন হয়ে নতুন একটি ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল কার্ডগুলো, আমার যতগুলো কার্ড আছে প্রত্যেকটা কার্ড কিন্তু এখানে শো করতেছে এবং প্রত্যেকটা কার্ডের অ্যাকাউন্ট নাম্বার সহকারে ফুল ডিটেলস কিন্তু এই যে নিচে চলে আসছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার কার্ড নেম হাবিবুর রহমান এবং আমার অ্যাকাউন্ট যে এসি নেম সেটা চলে আসছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে কার্ড ডিটেলস অথবা একটা সার্চ আইকন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তো এখান থেকে আমরা কিন্তু পরিপূর্ণ ব্যালেন্সটাও দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট নাম্বার, কার্ড নাম্বার এবং ভার্চুয়াল যে কার্ড নাম্বার সেটাও দেওয়া আছে, কার্ড এক্সপায়ার ডেট। দেন এখানে আমার যে ব্যালেন্সটি অ্যাভেলেবেল ব্যালেন্স সেটাও কিন্তু অলরেডি দেওয়া আছে। বাকি অপশনগুলো দেখি, যদি আপনাদের কোনো প্রকার কার্ড অ্যাড করতে হয় সেখানে এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড কার্ড, আপনারা অ্যাড কার্ড অপশনে ক্লিক করবেন, নেক্সট দিবেন। দেখুন আমি নেক্সট দিলাম, তো একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আমরা দেখি এখানে দেখতে পাচ্ছেন যে কার্ডের যে ডিসপ্লে নেম বা কার্ডের নিচে যে অথবা আপনি ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি দিয়েছেন, দেন তোলার পরে যে আপনার কার্ড নাম্বারটি থাকবে আপনারা কার্ড নাম্বারটি দিবেন এবং আপনাদের কার্ডের যে পিন নাম্বারটি থাকবে 4 ডিজিটের পিন নাম্বারটি আপনারা এখানে উল্লেখ করে দিবেন। তো আমরা কার্ড অ্যাড করার প্রসেসটি আশা করি বোঝাতে পেরেছি। তারপর এখান থেকে আপনারা সাবমিট ক্লিক করলে আপনাদের ফোনে ওটিপি আসবে, আপনারা ওটিপিটা দিয়ে দিবেন। যদি আপনাদের কার্ডে অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে 500 টাকার উপরে অ্যাভেলেবেল ব্যালেন্স থাকলে আপনাদের কিন্তু কার্ডটি এই নেক্সাস পেতে অ্যাড হয়ে যাবে। দেন আপনারা কার্ড সম্পর্কে বুঝতে পারছেন। এবার আমরা আসি, তো প্রথমত যে অপশনটি দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এর মতো সেম সিস্টেম বাট একটু ডিফারেন্ট, আলাদা হয়েছে। তো এখান থেকে ফান্ড ট্রান্সফারে ক্লিক করব। এখান থেকে যদি আমরা ডিবিএল ট্রান্সফার করতে চাই DBBL এ, তো এখান থেকে সর্বপ্রথম উপরেরটা দিব, এবং যদি আমরা আদার্স ব্যাংকে ট্রান্সফার করতে চাই সেক্ষেত্রে আমরা আদার্স ব্যাংক সিলেকশন করব। এখানে আমরা বেনিফিশিয়ারি ম্যানেজ করব, এখান থেকে আমরা বেনিফিশিয়ারি গুলো অ্যাড করতে পারবো এবং এখান থেকে আমরা কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করব সেটা আমরা যদি প্রসেসটা দেখি। এখান থেকে অ্যাড বেনিফিশিয়ারি, আমার ভিডিওটি লং হয়ে যাবে, দেন ভিডিওটি আশা করি ধৈর্য সহকারে দেখলে আপনারা ভিডিওটি বুঝতে পারবেন। তো এখান থেকে বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এখানে ব্যাংক সিলেকশন করবেন এবং ব্যাংকের ব্রাঞ্চ সিলেকশন করবেন, আপনার সাব ব্রাঞ্চ থাকলে সাব ব্রাঞ্চ সিলেকশন করবেন। তো ফার্স্ট বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। তারপরে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার, বেনিফিশিয়ারি নাম এগুলো দিয়ে নেক্সট দিবেন, ওটিপি আসবে, ওটিপি দিবেন, দেন আপনাদের ব্যাংকের বেনিফিশিয়ারিটি অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে আমরা যদি ব্যাক করি, দেখতে পাচ্ছেন ব্যাক করার পরে এখান থেকে প্রথমে আছে টিএন, তো আপনারা বিএফটিএন করলে আপনাদের কোনো চার্জ নেই, একদম ফ্রি। এবং আপনারা যদি এনপিএসবি করেন এক ট্রানজেকশনে 3 লক্ষ টাকা প্লাস আর 3 লক্ষ টাকার মতো আপনারা এক ট্রানজেকশনে পাঠাতে পারবেন, আপনাদের 10 টাকা খরচ হবে। তো এখান থেকে বিএফটিএন এর সুবিধা এবং আপনাদের এনপিএসবির সুবিধা আশা করি বুঝতে পারছেন। এখানে বিনিময় ট্রান্সফার, এখান থেকে আপনি নগদ বিকাশ রূপায় এটা নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু চার্জ প্রযোজ্য। তো বিনিময়টা আমি দেখাচ্ছি না। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা মোবাইল রিচার্জ, তো মোবাইল রিচার্জ আপনারা এখানে যে কার্ডগুলো থাকবে সে কার্ডগুলোর উপরে ক্লিক করবেন, এখান থেকে মোবাইল রিচার্জে ক্লিক করবেন, অথবা দেখতে পাচ্ছেন top up, mobile top up, এখানে যে কার্ডগুলো আমার 4টা কার্ড আছে, 4টা কার্ডের উপর যে কোনো একটা কার্ডে ক্লিক করবেন। আমি একটা কার্ডের উপর ক্লিক করলাম এবং এখান থেকে সেভ নাম্বারগুলো, আপনার সেভ নাম্বারগুলো চলে আসবে। অথবা যদি ডিফল্ট আপনি নাম্বারটি দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে নাম্বারগুলো দিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। এখান থেকে নাম্বার দিয়ে আপনি যদি নেক্সট করেন, নেক্সট করার পরে আপনাদের ওটিপি আসবে, ওটিপি দিয়ে দিবেন, টাকার অ্যামাউন্ট দিয়ে দিবেন, মোবাইল রিচার্জ বা মোবাইল টপ আপটি হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন পেবিল, পেবিল অপশন থেকে আপনি পেবিল প্রথমে কার্ড সিলেকশন করবেন, কোন কার্ড থেকে আপনি বিল পে করতে চাচ্ছেন সেই কার্ডটি সিলেকশন করবেন। এখানে দেখতে পাচ্ছেন মাই বিলার, তো মাই বিলার অপশনে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার দুইটা বিলার আছে, একটি পল্লী বিদ্যুতের, একটি ক্রেডিট কার্ড। দেন এখানে থেকে যদি করার যেটা অপশনটা সেটা আছে, অথবা যদি আপনি আদার্সে যান সেখানে আদার্সে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের সকল গভর্নমেন্ট ফি থেকে শুরু করে আকাশ টিটিএস অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল কিন্তু ফি পরিশোধ করা এখানে সুযোগ আছে। তো এখান থেকে যদি আমরা ব্যাক করি, তারপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন, এখান থেকে যারা শপিং করবেন শপিং এ অপশন পেমেন্ট করে দিবেন। এবং এখান থেকে অ্যাড মানি যদি আপনি অ্যাড করতে চান, আপনার যে নেক্সাস পে ভার্চুয়াল কার্ড আছে সেখান থেকে যদি অ্যাড করতে চান এখান থেকে অ্যাড করতে পারবেন, এটা কোনো প্রয়োজন হয় না। তারপরে রিকোয়েস্ট মানি, এটারও কোনো প্রয়োজন হয় না। তারপরে আছে আপনাদের ব্যালেন্স ইনকোয়ারি, ব্যালেন্স কার্ডে যে কত টাকা ব্যালেন্স আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারেন। আমার যেহেতু এখানে 4টা 5টা কার্ড আছে, 5টা কার্ডে আমরা যদি একটা কার্ড দেখি, যেমন রকেট অ্যাকাউন্টটা দেখি, রকেট অ্যাকাউন্টে লোডিং নিচ্ছে, দেখুন আমার 11 টাকা আছে অলরেডি। দেন এখান থেকে আমি ব্যাক করি, যদি আমি ক্রেডিট কার্ডটা দেখি আমার ক্রেডিট কার্ডে কত টাকা আছে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন আমার ক্রেডিট কার্ডে 00 টাকাও 0 এবং অ্যাভেলেবেল ডলারও। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনার ব্যালেন্স ইনকোয়ারি করতে হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন মিনি স্টেটমেন্ট, এখান থেকে আপনি মিনি স্টেটমেন্টটা ডাউনলোড করতে পারবেন। এই গেল আপনাদের পেমেন্ট সিস্টেম বা পেমেন্ট সার্ভিসটি। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংকিং সার্ভিস, তো আপনি যদি অ্যাকাউন্ট ওপেনিং করতে চাচ্ছেন, এখান থেকে আপনি মাই অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। যদি আপনারা ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন, FDR যাকে বলে, আপনারা এই যে ফিক্সড ডিপোজিট FDR এর উপরে ক্লিক করবেন, FDR এখানে ক্লিক করবেন। একটু অপেক্ষা করি, দেখছেন লোডে নিচ্ছে, তো FDR এ চলে আসছে। এখান থেকে দেখতে পাচ্ছেন মাই FDR। তো মাই FDR আমরা যদি ক্লিক করি, দেখেন আমার কোনো FDR নাই, আমি যেহেতু FDR বা ফিক্সড ডিপোজিট আমি এখনো করি নাই। দেন এখান থেকে আমরা যদি ব্যাকে যাই, তারপর দেখতে পাচ্ছেন যদি আমি FDR করতে চাই, সেক্ষেত্রে মিডিল যে অপশনটি ওপেন FDR account, just আমরা ওপেন FDR অ্যাকাউন্টে এখানে আমি কয় টাকা FDR করব সেটা আমরা দিয়ে দিচ্ছি। ধরেন আপনার সোর্স হিসাবে আমরা দিব, আমরা যে কোনো একটি অ্যাকাউন্ট দিলাম। তো আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স আছে অলরেডি 12 টাকা। তো আমি জাস্ট বোঝানোর পারপাসে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু FDR এর বা সোর্স হিসাবে একটি অ্যাকাউন্টও দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন ফিক্সড ডিপোজিট অপশনটা আমরা 13 মাসের ডিপোজিট করতে চাচ্ছি। 13 মাসে আমাদের কিন্তু দিতেছে ইন্টারেস্ট 9%, 9.50। আমরা যদি 3 মাসের জন্য দেই তাহলে কিন্তু আমাদের 7% দিচ্ছে, 7%। এবং আমরা যদি 3 মাসের এজেন্ট ব্যাংকিং করতে চাই সেক্ষেত্রেও 7%। 6 মাসের জন্য করতে চাচ্ছি 7.1%। তাহলে আমরা যদি 13 মাসের জন্য করি তাহলে 9.50 দিচ্ছে আমাদের, বা 9.5। তো এখানে আমাদের সর্বনিম্ন FDR করতে হবে 10,000, 10,000-এর নিচে হবে না, মিনিমাম 10,000, উপরে আপনার 50। দেন এখান থেকে ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্টটা লিখে দিব। আমি ধরেন সাপোজ এখানে করতে চাচ্ছি 1 লাখ টাকা, দেখতে পাচ্ছেন আমি 1 লাখ টাকা লিখলাম। 1 লাখ টাকা লেখার পরে এখান থেকে আমি ক্যালকুলেটর বা মেসিউট, এখান থেকে মেসিউট অ্যামাউন্টটা কত টাকা সেটা আমি একটু দেখব। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্সিপাল যে অ্যামাউন্ট সেটা আমি 1 লাখ টাকা দিছি একবারে প্রথম অপশনটি, এবং যে আমার 13 মাসে যে এটা ইনকাম হবে সেটা আমার এখানে চলে আসছে 10,291 টাকা 67 পয়সা। দেখতে পাচ্ছেন 10,291 টাকা 67 পয়সা। এবং মেসিউট অ্যাকাউন্ট, আমার যে মেসিউট হয়ে যে অ্যাকাউন্টটি আসবে, আমার অবশ্যই সরকারকে ভ্যাট দিতে হবে। যে সরকার যে 15% ভ্যাট, 15% ভ্যাট কেটে নেওয়ার পরে আমার টাকা পাবো 8,747 টাকা 92 পয়সা। তো আমি এক বছরে ভ্যাট বাদে আমি টাকা পাচ্ছি 8,747 টাকা, 8,747 টাকা 92 পয়সা। দেন আমি টোটাল টাকা পাচ্ছি কিন্তু 10,291 টাকা 67 পয়সা। সেখান থেকে আমার সরকার ভ্যাট কেটে আমাকে 8,000 টাকা দিচ্ছে, তাহলে আমি 1,08,747 টাকা পাচ্ছি 92 পয়সার সাথে। তো এই ছিল কিন্তু DPS বা FDR এর যে প্রসেসটা কিন্তু এখানে দেখলেন। তারপরে আমার কখন মেসিউট হবে, এটা আগস্টের 28 2026 তারিখে আমি যে তারিখে খুলবো ওই তারিখেই সেম বছরে বা সেম 13 মাসের পরে গিয়ে আমার কিন্তু এটা মেসিউট হতো। এখানে যদি অটো রিনিউয়াল অপশন আছে, যদি অটো রিনিউ করতে চান অটো রিনিউ করবেন, অথবা দেখতে পাচ্ছেন রিনিউ প্রিন্সিপাল অ্যামাউন্ট বা ইন্টারেস্টেড, যদি সেটাও করতে চান সেটাও করতে পারবেন। তারপরে সাবমিট দিবেন, আপনাদের ওটিপি আসবে, আপনাদের কাছে কনফার্ম চাওয়া হবে, আপনারা কনফার্ম দিয়ে দিলে ওটিপি দিয়ে দিলে আপনারা কিন্তু এই 13 মাসের যে আপনাদের FDR টি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো চলুন আপনারা FDR এর বিষয়টা কিন্তু বুঝতে পারছেন। এখন যদি আপনি FDR করছেন বাট আপনি ভাঙতে চাচ্ছেন, FDR টি ক্যাশ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিভাবে করবেন? আপনারা ক্যাশ করতে গেলে এই যে 3 নম্বর যে অপশনটি ক্যাশের জন্য, FDR ক্যাশের জন্য, এই 3 নম্বর অপশনটি আপনারা ক্লিক করবেন। একটু অপেক্ষা করে দেখেন এখানে কিন্তু আমার FDR করা হয়নি বিধে কিন্তু কোনো অপশন আসছে না। তো এখানে আপনাদের FDR যখন করবেন তখন কিন্তু আপনাদের অপশন থাকবে ক্যান্সেল করার, ঠিক আছে? জাস্ট ওখানে ক্লিক করে প্রসেস অনুযায়ী আগাবেন, OTP দিবেন, আপনাদের কিন্তু ক্যান্সেল হয়ে সরাসরি মূল অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। তারপরে আমরা যদি একটু ব্যাগে যাই, এখন যদি আমরা DPS এর ক্ষেত্রেও কিন্তু সেম, আপনারা এখানে যাবেন, জাস্ট আমরা ক্লিক করলাম DPS এ। DPS এ যাওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন মাই DPS। আমরা যদি মাই DPS ক্লিক করি, আমার কিন্তু একটা DPS অলরেডি চলমান, দেখতে পাচ্ছেন হাবিবুর রহমান, আমার এক DPS টি 11/3/2025 করা এবং এটা শেষ হবে 11/3/2035 সালে শেষ হবে, 10 বছর মেয়াদী DPS। তো অলরেডি কিন্তু আমার 9.50% ইন্টারেস্টেড দিচ্ছে এবং আমার অ্যাকাউন্ট টাইপ কোর ব্যাংকিং, তারপরে ইন্টারেস্টেড যে অ্যামাউন্ট সেটা DPS অ্যামাউন্ট সেটা 2000 টাকা করে এবং আমার কারেন্ট ব্যালেন্স অলরেডি 10,135 টাকা 48 পয়সা জমেছে, আমার টোটাল 10,000 টাকা জমেছে, 135 টাকা 48 পয়সা কিন্তু আমার এই যে 5 মাসে দিয়েছে। দেন আমার টোটাল কিন্তু মেসিউট হবে আমার 3,69,899 টাকা 48 পয়সা, সেটা ভ্যাট বাদে। কথা বুঝতে পারছেন? তো যাই হোক, এটা আমাদের কিন্তু DPS এর বিষয়টা। এখন যদি DPS টি আমি করতে চাচ্ছি, একটা DPS করতে চাই, DPS করার জন্য ওপেন DPS account, আমাকে ওপেন DPS অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখান থেকে আমি একটি অ্যাকাউন্ট সিলেকশন করলাম। অ্যাকাউন্ট সিলেকশন করার পরে আমি কত বছরে দিতে চাচ্ছি, আমি 10 বছরে দিতে চাচ্ছি। এখান থেকে আমি কত টাকা দিতে চাচ্ছি, সর্বনিম্ন 500 টাকা, এবং এখানে অ্যামাউন্ট আমি ক্যালকুলেট করে নিচ্ছি। একটু ওয়েট করতে হবে। ততক্ষণে আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। যেহেতু আপনাদের সাবস্ক্রাইব করেন, আমরা কিন্তু ভিডিও করতে একটু উৎসাহ বোধ করি, তো আনন্দিত হই। তো অবশ্যই শুধু সাবস্ক্রাইব করলে হয়তো আপনাদের বেশি একটা ক্ষতি হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু আমরা ভালোভাবে আপনাদের জন্য ভিডিওগুলো এক্সপ্লেন করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 500 টাকার কিন্তু এক্সপ্লেন হবে, দেখতে পাচ্ছেন 60,000 টাকা, এবং কিন্তু আমি 10 বছরে পাচ্ছি 38,141 টাকা 8 পয়সা। তো আমার টোটাল কিন্তু আসতেছে যে ম্যাচিউরড অ্যামাউন্ট বা সরকার ভ্যাট কাটার পরে টোটাল আসতেছে 92,429 টাকা 91 পয়সা। আমার এটা 10 বছরের টোটাল যাবে জুলাই 28, আমি আজকে যে তারিখে খুলবো ওই তারিখ থেকে 10 বছর 2035।
আশা করি বুঝতে পারছেন। এখন যদি আমরা সাবমিট করি, সাবমিট করার পরে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরে কিন্তু আমাদের এটি কনফার্ম হয়ে যাবে। এখান থেকে আমরা যদি বের হয়ে যাই, কিভাবে ক্যান্সেল করব DPSটি, তো ক্যান্সেল করার জন্য সেম ভাবে কিন্তু আমরা এখানে চলে আসবো। ক্যান্সেল করার জন্য DPSটি ক্যান্সেল করার পরে এখানে কিন্তু সেম অপশনটি ক্লিক করলেই কিন্তু আমার DPSটি ক্যান্সেল হয়ে যাবে। তো আমি DPSটি ক্যান্সেল করতে চাচ্ছি না। আপনারা যদি DPS করেন ভুলবশতই, তো ভুলবশত DPSটি করলে যদি ক্যান্সেল করতে চাচ্ছেন সেক্ষেত্রে এভাবে ক্যান্সেল করে নেবেন প্রসেস অনুযায়ী। যাই হোক, আমি DPSটি ক্যান্সেল করছি না, আমি DPS থেকে বের হয়ে গেলাম। তারপরে এখানে আছে চেক বই রিকোয়েস্ট। আপনি যদি কোনো চেক বই রিকোয়েস্ট দিতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি এখান থেকে চেক বই রিকোয়েস্ট দিতে পারবেন এবং স্টাফ চেক বই এবং পোস্ট পেমেন্ট এগুলো যদি আপনি করতে চাচ্ছেন এখান থেকে দিতে পারবেন। এবং এখানে মাই ফেভার যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার আদার্স যে ফান্ড ট্রান্সফারের যে অ্যাকাউন্টগুলো সেগুলো আছে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম আছে, তারপরে অন্যের যাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইছি জাস্ট সেই নামগুলো কিন্তু এখানে শো করছে, যে সেই ফেভারগুলো এখানে কিন্তু শো করছে। তারপরে দেখতে পাচ্ছেন চার্জেসটি কি বলতেছে, যে আপনার যে বিলগুলো সেই বিলগুলো কিন্তু এখান থেকে দিতে পারবেন। তারপরে নিচে আছে হোম অপশন, তারপরে এখান থেকে আছে মাই কার্ড, আপনার যতগুলো কার্ড আছে সব কার্ডগুলো কিন্তু বাংলা কিউআর কোড আপনারা দেখতে পাচ্ছেন এখানে নেক্সাস কিউআর কোড এবং বাংলা কিউআর কোড দেখতে পাচ্ছেন এখানে এ দিয়ে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অল সার্ভিস, আপনারা অল সার্ভিসগুলো যদি দেখতে চান তো এভাবে এখানে অল সার্ভিসে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস, তো এখান থেকে সেটিংস থেকে আপনারা সবকিছু দেখে নেবেন। আশা করি আপনারা প্রত্যেকটা অপশন বুঝতে পারছেন। যদি আপনাদের বুঝতে হয় এখানে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেটিংস অপশনে যাবেন, এখানে ফি এবং চার্জ, আপনারা আপনাদের যে ইন্টারনেট ব্যাংকিংয়ে অথবা আপনাদের কার্ডে অথবা আপনাদের এটিএম বুথে যত চার্জ আছে সব চার্জগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া। ডাচ বাংলা ব্যাংক নতুনে খুব ভালো একটি ফিউচার নিয়ে আসছে, তাদের নেক্সাস পে আসছে। আপনারা বুঝতে পারছেন। যদিও কোথায় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।